আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
জ্যোতি ফাউন্ডেশন ও বিজেপি কাকিনাড়া জননেতা প্রিয়াঙ্গু পান্ডে। আজ এস এস সি জিডি পরীক্ষার সর্বভারতীয় প্রথম স্থান করেছে কাকিনাড়া গুরুকুল পাঠশালার ছাত্র। তাকে তিনি সম্বর্ধনা ও তার গুরুকে সম্বর্ধনা দেন। জেলা সংবাদ টিভি কাকিনাড়া থেকে পিনাকি চক্রবর্তী খবর।
लेकिन आज हम लोग पॉलिटिक्स
पहले अभिनंदन और स्वागत करना चाहिए। तो आपने जो क्लैप दिया, मैं बोलूंगा पहले अमित जी के लिए दीजिए लाइब्रेरी करके, लेकिन बच्चों को इंस्पायर करना, उनको स्टडी करवाना, उनको सटीक मार्ग पे प्रशस्त करना, ये सारे कार्य जो गुरुजनों का है, जो विशेषकर अमित सर कर रहे हैं, तो ऐसे गुरुजनों को ऑलवेज रेस्पेक्ट करना चाहिए।
জগদ্দল কাকিনাড়ার নাম শুনলেই মনে হয় এখানে অশিক্ষিতরা বাস করে এবং অসামাজিক তত্ত্ব সাথে জড়িত যারা ব্যক্তিরা তারা এখানে বাস করে।
वो फुल सपोर्ट कर रहे हैं और पढ़ाई कर रैंक पे जो अपना स्थान ग्रहण किया, वो आपके मध्य में बैठा हुआ है, पूरे भारतवर्ष में अपना नाम इतिहास के पन्नों पर दर्ज कर दिया।
এখানে বোম, গুলি, পিস্তল এছাড়া কোনো গল্প নেই।
अशोक सोनी सर भी शिक्षक हैं,
কিন্তু এখান থেকেই আজ গুরুকুল পাঠশালার একটি স্টুডেন্ট শিবম চৌধুরী, যে এস এস সি জিডির প্রথম ভারতে ভারতীয় প্রথম র্যাঙ্ক করে, তার হাতে আজ জ্যোতি ফাউন্ডেশন তরফ থেকে কর্ণধার প্রিয়াঙ্গু পাণ্ডে সম্মান তুলে দেন এবং তার গুরু অমিত স্যার হাতেও তার যোগ্য সম্মান তুলে দেন।
आगे हमारे फाउंडेशन के लाइब्रेरी के मुख्य को लेकर के बाबू को सम्मानित करें करें। कार्य यदि संभव हुआ है तो अमित सर की वजह से हुआ है, तो अमित सर जी को जो है निश्चित रूप से द्रोणाचार्य द्रोणाचार्य
জেলা সংবাদ টিভি খবর, পিনাকি চক্রবর্তী, কাকিনাড়া থেকে।
और ये मैं स्वयं दूंगा।
और आपके लिए हमारे पूरे बच्चों की तरफ से आप
ऐसे लगे रहे, आगे बढ़ाते रहे समाज को, ये सबसे ज्यादा जरूरी है।
और वो मुकाम पे जाए जहाँ पे सभी बिहार और यूपी की धरती जाए।
बोलूंगा हमारे मध्य अमित सर जी का भी
थ्री बैच से ये रैंक वन आए।
বড় সুখবর, all India S S C G D all India S S C G D written পরীক্ষায় আমাদের নিজের এলাকার শিবম চৌধুরী নম্বর ওয়ান র্যাঙ্কে পাস করেছে। সেই শিবম চৌধুরীকে আজকে সম্বর্ধনা দেওয়ার জন্যে এবং সাথে সাথে দা গুরুকুলের শিক্ষক আমাদের অমিত সরজিকে, এই দুজনকে আজকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা এসেছি। আমাদের জন্য এটা গর্বের বিষয় কি যে ব্যারাকপুর, যে ভাটপাড়া, যে কাকিনাড়াকে লোক অন্য চোখের থেকে দেখে, তাদেরকে স্পেশালি আমরা দেখিয়ে দিতে চাইছি যে আমাদের অঞ্চল একবার একটা নতুন ক্রান্তি দিকে এগিয়ে চলেছে। তাই আমাদের এই অঞ্চলের ছেলে মেয়েরা, বাচ্চা স্টুডেন্টরা আগামী দিন একটা নতুন ইতিহাস লিখবে। তার একটা বড় এক্সাম্পল হচ্ছে শিবম চৌধুরী, যে সারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটির পপুলেশনের মধ্যে এস এস সি জিডির পরীক্ষায় নম্বর ওয়ান র্যাঙ্কে স্থান পাচ্ছে আমাদের নিজের অঞ্চলের শিবম চৌধুরী।
জগদ্দল কাকির একটা দুর্নাম রয়েছে যে বোমাগুলির শব্দে ঘুম ভাঙে।
আর বোমাগুলি থাকবে না, বোমাগুলি জায়গা বোমা জায়গা বই দিচ্ছি আমরা, আর গুলি জায়গায় আমরা লোককে পেন দিচ্ছি। এটাই আমাদের টার্গেট। আর আমরা নিশ্চয়ই আপনাদেরকে আরও একটা কথা জানাই যে শুধু শিবম চৌধুরী নয়, দা গুরুকুলের মাধ্যমে অনেক আরও তরুণ বাচ্চারা, ছেলে মেয়েরা আজকে দিনে অনেক জায়গায় চাকরি পেয়েছে, অনেক বড় বড় র্যাঙ্ক পেয়েছে। আজকে আমি যেটা জানতে পেরেছি সকালবেলা কি আমার জ্যোতি ফাউন্ডেশনের নিজের লাইব্রেরি থেকে ইন্ডিয়ান রেলওয়েতে তিনজন টেকনিক্যালে চাকরি পেয়েছে, তিনজন স্টুডেন্টস আমাদের নিজের লাইব্রেরি থেকে।
জ্যোতি ফাউন্ডেশন।
হ্যাঁ, তো তাদেরকেও আমরা নিশ্চয়ই সম্বর্ধনা দেবো, আপনাদেরকে ডাকবো। আমি যে মেন কথাটা বলতে চাইছিলাম কি আজকে অমৃতসর রকমে স্টুডেন্টকে পড়াবার জন্য টিচাররা এগিয়ে পড়েছেন, আর স্টুডেন্টরা আজকে দিনে পড়তে চাইছে যে ব্যারাকপুর একসময় সারা দেশের চোখে ইন্ডাস্ট্রি জন্যে এগিয়েছিল, লোকজন জানতো কি ব্যারাকপুর গেলে কিন্তু আমরা কাজ পাবো, চাকরি পাবো। সেই ব্যারাকপুরে ঔদ্যোগিক ক্রান্তি জায়গায় একবার নতুন ক্রান্তি শুরু হয়েছে। এই ক্রান্তিটা হচ্ছে শিক্ষার দিক থেকে। এবার আমাদের ব্যারাকপুরের প্রত্যেক ভাটপাড়া, জগদ্দল সহ সমস্ত অঞ্চলের স্টুডেন্টরা দেশের সেবা করার জন্যে নিজেকে প্রিপেয়ার করছে এবং আগামী দিন নিশ্চয়ই একটা নতুন ইতিহাস আমরা শিক্ষাতে ক্রান্তি হিসাবে নিয়ে আসব এবং এই নতুন ইতিহাস লেখা যাবে।
নতুন প্রজন্মকে, পড়ুয়াদের কি বার্তা দেবেন আজকের দিনে?
নতুন প্রজন্মকে একটাই কথা আমি বলবো কি everything is possible in this world. যদি নতুন প্রজন্ম নিজের জীবনকে, নিজের মা বাবার নামটাকে বড় করার জন্যে, নিজের জীবনকে সাফল্য করার জন্যে যদি চেষ্টা করে, পড়াশোনা করে, এডুকেশনকে যদি নিজে হাতিয়ার করে, যদি অস্ত্রশস্ত্র হিসাবে বই আর খাতাকে আর পেনকে সঙ্গে নিয়ে চলে, তাহলে কিন্তু জীবনে কোনো দিন তার কোনো অসুবিধা হবে না। নিজের জীবনটাও সুরক্ষিত করতে পারবে, নিজের মা বাবার নামটাকে বড় করতে পারবে, নিজের এলাকাকে বড় করতে পারবে, দেশের জন্য সেবাও করতে পারবে।
What is motto of Jyoti Foundation?
Only for one agenda, how to increase education ratio. আমরা কি করে শিক্ষার দিক থেকে নিজের এলাকাকে এগিয়ে নিয়ে যেতে চাই, সেই শিক্ষা কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা পাস করে চাকরি পাওয়ার থেকে নিয়ে ব্যবসায়িক দিক থেকে নিয়ে প্রত্যেক মাধ্যমে শিক্ষার দরকার পড়ে। আপনি যে কোনো জায়গায় যখন যাবেন, শিক্ষাই একমাত্র এইরকম প্রপার্টি या সম্পত্তি, আপনি যে কোনো কথা যদি মানেন, সেটা এইরকম সম্পদ হচ্ছে যে সম্পদ কোনোদিন কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না, সে কোনোদিন হারাবে না, সে আপনার কাছেই থাকবে, আপনার জীবন শেষ হলে আপনার সাথেই চলে যাবে। তো নিশ্চয়ই এডুকেশন, শিক্ষা সবথেকে বড় সম্পদ, সেই সম্পদকেই রাখা সবথেকে বেশি দরকার।
थ्री थर्टी बैच से पूरे ऑल ओवर इंडिया में एस एस सी जी डी के एग्ज़ाम में ये रैंक वन आए हैं रिटन एग्ज़ाम में। और ये हमारे मैथ बैच के स्टूडेंट है। इनको मैंने पहले ही बोल दिया था, इवन शायद इनको याद होगा जनवरी या फरवरी के पहले, कि मुझे आपका रैंक टेन के अंदर चाहिए। और मैंने इनको टेन के अंदर बोला था, ये नहीं पता कि रैंक वन लेके आ जाएंगे।
इस साल कितना स्टूडेंट है আপনার আপনার?
আমার কাছে এখন টু হান্ড্রেড অ্যাবাউট স্টুডেন্ট আছে টোটাল। আমি এখন চার ব্যাচ পড়াই, ইচ ব্যাচে আমার ফিফটি করে স্টুডেন্ট, তো টোটাল টু হান্ড্রেড স্টুডেন্ট আছে। অ্যান্ড বেঙ্গলি স্টুডেন্টকে আমি বলতে চাই কি আপনারা যখন পড়ছেন তখন একটু ইংলিশটাকে নিয়ে এগিয়ে চলুন, কেন অনেক পরীক্ষায় বাংলায় পেপার থাকে না, কোনো পেপারে এখানে ইংলিশে পেপার থাকে, তবে আপনাকে ওইখানে ইংলিশের সাথে নিয়ে চলতে হবে। অ্যান্ড যদি কোনো বেঙ্গলি স্টুডেন্ট আমাদের কাছে যদি জয়েন হয়, আমরা ওনাদের জন্য পুরো কমপ্লিটলি বেঙ্গলি ব্যাচ আমরা ওপেন করে দেবো।
এটা কি মাদার কনসার্ন?
হ্যাঁ, এটা আমি এই মাসের মানে আগস্ট মাসে আমরা স্টার্ট করে দেবো পুরো বেঙ্গলি ব্যাচ। আপনার নাম? অমিত সাউ।
हमें कुछ ऐसा करना चाहिए कि मेरे माता पिता के साथ मेरे गुरुजन और समाज के हर प्रतिष्ठित व्यक्ति का नाम गर्व से ऊंचा हो जाए। और हम इतना चाहते हैं कि हमारे अंचल के जितने लोग हैं वो ऐसे ही नाम करें और पूरे भारतवर्ष में ऐसा नाम करें कि लोग जाने कि जगदन और काकीनाडा में बेकार लड़का नहीं रहता है, बेकार इंसान नहीं है, सब पढ़ने वाले लोग हैं। हम चाहते हैं कि बस ऐसा रिजल्ट हमारा हो, हम लोग सब कोई आगे जाए ताकि हम लोग के घर से लेके परिवार से लेके सब कोई का नाम ऊंचा हो और जग जगह का भी नाम ऊंचा हो। मेरा नाम शिवम चौधरी।
নমস্কার, আমি পিনাকি চক্রবর্তী। আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর ও প্রতিবেদন। কেমন লাগছে আমার এই প্রোগ্রাম অবশ্যই লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে, আর লাইক, সাবস্ক্রাইব ও হাইপ দিতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভি চ্যানেলের দর্শকদের। খবর দিতে যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সবসময় আপনাদের সাথে ও পাশে। ধন্যবাদ।